আমার মনটা করে চুরি বুকে মারলি বিশের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয় আপাশান তোর এত অভিমান তোরে ছাড়া একলা জীবন গামনে দেই পারি মনটা করে চুরি বুকে মারলি বিশের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয় পাশান তোরা এত অভিমান তোরে সারা একলা জীবন কেমনে দেই পারি অন্তরালে বিশের আগুন জলে ধিকি ধিকি বেমালুম সবই গেল নাই রে কিছু বাকি অন্তরালে বিশে আগুন জলে ধিকি ধিকি বেমালুম সবই গেল নাই রে কিছু বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিষের চুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি ও এক জীবনে এত দুঃখ কেন দিলি দুই তো মন ছিলি না রে এমন কেন হলি দূর আকাশের তারা গুলো ডেকে বলে তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে এক জীবনে এত দুঃখ

ও রাইটের পর রাত জাগিয়া তোর কথা ভাবি তুই তো আমার স্বপ্ন লোকের রাত জাগা দেবি খুব যতনে সঙ্গপনে আয় তোর ছবি এ জীবনে বল তুই আমার কবে হবি রাইতের পর রাত জাগিয়া তোর কথা ভাবি তুই তো আমার স্বপ্ন লোকের রাত জাগা দেবি খুব যতনে সঙ্গপনে আয় তোর ছবি এজন্যে বললা রে তুই আমার কবে হবি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিশের ছুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু হৃদয় পাশান তোর অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি অন্তরালে বিশের আগুন ঝালে ধিকি ধিকি এ মালুম সবই গেল নাই রে কিছু বাকি অন্তরালে বিশের আগুন জলে থেকে থেকে মে মালুম গেল নাই রে কিছু বাকি আমার মন আমার মনটা করে চুরি বুকে মারলি বিশের চুরি কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু দয়া পাশান তোর এত অভিমান তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি হ্যাঁ আপনারা যদি এই ভিডিও লাগে দেখে ভালো লাগে তাহলে একটু লাইক দিন এবং শেয়ার করতে বলবেন না আমার আর অনেক গান রিলিজ হচ্ছে যেমন তোর মনের পিঞ্জেরায় ভালোই ছিলাম আর অপরাধী ললো না ও কন্যা তোমার মুখের আছে এগুলো সব আপনারা আশা করি দেখবেন আচ্ছা তাহলে গুড বাই সি ইউ ধন্যবাদ